ঢাকা মেট্রোপলিটন পুলিশ সম্মানিত নগরবাসীর জনশৃঙ্খলা ও নিরাপত্তা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা বিভিন্ন সময়ে আপনাদের সাথে বিভিন্ন বিষয়ে কথা বলে থাকি, যে বিষয়গুলো সর্বসাধারণের সম্মানিত মহানগরবাসীর সকলের জানা প্রয়োজন এবং আপনারাও সেই নিউজগুলো প্রত্যাশা করে থাকেন। সে ধরনের কিছু তথ্য আপনাদের সাথে আমরা শেয়ার করে থাকি। আজকেও সেরকম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় মনে করি যে একটি অপরাধের যে কার্যক্রম অপরাধী, সেটি আমাদের কাছে স্পষ্ট হয়েছে। আপনাদেরকে সে বিষয়ে আমরা অবগত করার চেষ্টা করব। মানব দেহ অত্যন্ত অত্যন্ত নয়, আমি বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা প্রতিটি মানুষেরই, যে আমরা বেঁচে থাকি এই মানব দেহের মাধ্যমে। গতকাল 11ই মে একটি মামলা রুজু হয়েছে ধানমন্ডি থানাতে। মামলা নম্বর 8, তারিখ 11/5/2024, ধারা 326, 307, 420, 34 পেনাল কোড তৎসহ মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন আইন 1999 এর ধারা 10-1 এবং 10-2, যে মামলাটির কমপ্লেইনেন্ট রবিন খান। রবিন খান যে অভিযোগ করেছেন সেই অভিযোগ এবং তথ্যের ভিত্তিতে গতকালই ইবনে সিনা হাসপাতালের সামনে থেকে অভিযোগের ভিত্তিতে দুজন আসামিকে গ্রেফতার করা হয়। এই যে মামলাটি রুজু করা হয়, মামলাটির আসামির সংখ্যা এফআইআর নামীয় আসামি 6 জন এবং সেই সাথে অজ্ঞাত 10-12 জন। তদন্ত করার পরে অত্যন্ত রোমহর্ষক এবং অমানবিক কিছু আচরণের কার্যক্রম এবং বহিঃপ্রকাশ ঘটেছে বলে আমাদের কাছে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে এবং যে সম্পর্কে আমাদের সকলকে সজাগ থাকা প্রয়োজন বিধায় আপনাদেরকে বিষয়টি আমরা বিস্তারিত অবগত করার চেষ্টা করব। প্রথমত, রবিন অত্যন্ত নিম্ন আয়ের মানুষ অথবা আর্থিকভাবে অত্যন্ত দুর্বল জায়গায় একজন মানুষ, তার যে দুর্বলতা পুঁজি করেই এই ঘটনাটি ঘটেছে। সে মিরপুরের গত 2023 সালের এপ্রিল মাসে জনৈক মাসুম নামে এক ব্যক্তির সাথে পরিচয় হয়। পরিচয় হওয়ার পর থেকে তার সাথে কয়েকদিন কথাবার্তা হয়। কথাবার্তা হওয়ার পরে তাকে বোঝানো হয় যে মানব দেহে দুটি কিডনি রয়েছে, এই দুটি কিডনির প্রয়োজনীয়তা অপরিহার্য নয়, তার কারণ আমাদের হার্ট একটি, লিভার একটি, সেটিতে চলে, এটি একটি হলেও চলে। কিছুদিন কথাবার্তা বলার পরে তাকে, আমি দুঃখিত, না, প্রথমে তার সাথে কথাবার্তা হয়, তাকে চাকরি দেওয়ার কথা বলা হয়, যেহেতু সে আর্থিকভাবে অনটনে ছিল, যে তাকে ভারতে তার ব্যবসা প্রতিষ্ঠান আছে, সে ব্যবসার জন্য নিয়ে যাবে। সেইভাবে তাকে বলা হয়, তার পাসপোর্ট করা হয়, তারপরে তাকে নিয়ে যাওয়ার জন্য ল্যাবএইড হাসপাতালে কিছু স্বাস্থ্য পরীক্ষা করা হয়। অ্যাকর্ডিংলি তাকে সেপ্টেম্বর মাসে তার সকল পরীক্ষা সম্পন্ন করে তাকে নিয়ে যাওয়া হয় দিল্লিতে। দিল্লিতে নিয়ে ফরিদাবাদ নামক জায়গায় রাখা হয়। কিছুদিন 20-25 দিন থাকার পরে সে যখন বুঝতে পারে যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সাথে তার কোনো ব্যবসা সংশ্লেষ হচ্ছে না, তখন সে উদ্বেগ প্রকাশ করে। ইতোমধ্যে তার আলাপচারিতার যে অংশগ্রহণকারী ব্যক্তি মাসুম, সে বাংলাদেশি ছিল এবং এখানে উল্লেখ্য যে তাকে কিন্তু রিসিভ করেছে অন্য দুজন, এবং ইতোমধ্যে তার সাথে বেশ কয়েকজন লোকজনের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তাকে ফেস করতে হয়। মাসুম গিয়ে তাকে প্রথম বলে যে এটি আমি একটু আগে যেটি বলছিলাম যে আমাদের হার্ট একটি, লিভার একটি, দুটি কিডনিরও আমাদের অপরিহার্যতা নেই। সেভাবে বলে তাকে একটি কিডনি বিক্রি করার জন্য সে প্রলুব্ধ করে এবং সেই সাথে সাথে চাপও সৃষ্টি করে। তো পরবর্তীতে যেভাবেই হোক সে রাজি হয়। রাজি হওয়ার পরে তাকে নিয়ে যাওয়া হয় দিল্লির এশিয়ান হসপিটালে। সেখানে তাকে পরীক্ষা করা হয়। বিভিন্ন পরীক্ষা যখন করানো হয় হসপিটালে, সেটি যখন শেষ হয়, পরবর্তীতে তাকে গুজরাট কিডনি স্পেশালাইজড হসপিটালে নেওয়া হয় এবং সে ভারতে যায়। তার পরিচয় এপ্রিল মাসে, কিছু টেস্ট হয় সেপ্টেম্বর মাসে, সে ভারতে যায় 2023 সালের 22শে ডিসেম্বর। এরপরে দিল্লির হাসপাতালে কিছু পরীক্ষা নিরীক্ষা শেষে তার গুজরাট কিডনি স্পেশালাইজড হসপিটালে এবছরেরই 4 মার্চ তার বাম পাশের কিডনিটি তার অস্ত্রোপচারের মাধ্যমে খুলে নেওয়া হয় এবং এই রবিন গত 19/3/2024 তারিখে দেশে ফিরে আসে। এরপরে রমনা ডিভিশন তথা ধানমন্ডি থানা police, assistant police commissioner, additional police commissioner তারা কনজিকিউটিভ ড্রাইভ দিয়ে ইতিমধ্যে আরও একজনকে গ্রেপ্তার করেছে এবং অভিযান চলমান আছে। এই তিনজনকে যে গ্রেপ্তার করা হয়েছে তাদের কাছে যে তথ্য পাওয়া গিয়েছে সেটি অত্যন্ত ভয়াবহ বলা যায়, এই কারণে দুঃখিত যে তাদের এ ধরনের কাজকর্ম তারা বেশ কিছু করেছে এবং এখনো বেশ কিছু কাজকর্ম তাদের পাইপলাইনে রয়েছে। আমাদের অভিযান চলছে। আমরা আশা করি যে এই যে সংঘবদ্ধ অঙ্গহানি করার অপরাধ চক্রটি, তাদেরকে রবিনের যে অভিযোগ তার মাধ্যমে তাদেরকে ধৃত করা যাবে এবং তাদেরকে আইনানুগভাবে বিচারের মুখোমুখি করা যাবে। এবং আমরা মনে করি যে আমাদের যে 1999 সালের মানব দেহের অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন আইন যেটি রয়েছে, সেই আইনের যে অপরাধ, সে অপরাধ যাতে কেউ সংগঠিত করতে না পারে, যারা আমাদের প্রান্তিক মানুষদের কেউ ফুসলিয়ে বা ভুলিয়ে ভালিয়ে কোনোভাবে তারা অঙ্গহানি করতে না পারে, সেই বিষয়ে সকলে যেন সজাগ থাকে। সকলের জননিরাপত্তা, জনশৃঙ্খলা সহ প্রত্যেকটি মানুষের তার দেহের যে নিরাপত্তা সেটিও যেন যথাযথ থাকে, সেটি আমরা প্রত্যাশা করি। এ বিষয়ে সকল মানুষের আমরা সচেতনতা প্রত্যাশা করি। আপনাদের মাধ্যমে আমরা চাই যে প্রতিটি মানুষ যেন দেশের প্রচলিত আইনের মধ্যে থাকে এবং তাদের স্বাস্থ্য এবং দেহের সুরক্ষা থাকে। সবাইকে ধন্যবাদ।
এখন পর্যন্ত কতজন লোকের কিডনি বিক্রি করা হয়েছে এবং এদের টার্গেট কোন শ্রেণীর লোকজন প্রতি বেশি টার্গেট এবং কত টাকা বিক্রি করে?
মনে রাখতে হবে যে টার্গেট মূলত যাদের এই ধরনের একটা অঙ্গ দিতে চায় কারা, যার আর্থিক চাহিদা আছে অথবা সংকট আছে এবং ব্যাপকভাবে প্রাইম নিড থাকলেই কিন্তু তখন নিজের অঙ্গের ব্যাপারে এ ধরনের সিদ্ধান্ত কিন্তু খুব সহসা নেয় না। এক্ষেত্রেও কিন্তু আমাদের রবিন খানের যে ঘটনাটি ঘটেছে, যে তাকেও কিন্তু খুব সামান্য পরিমাণ অর্থ দেওয়া হয়েছে। আমরা জানি যে এই ধরনের একটি কিডনি যদি কেউ বিক্রি করে থাকে তা সেটি উচ্চ চড়া মূল্যে, কারণ আপনাদের কারো যদি সংযোজন করতে হয় আমরা জানি যে সেটি কিন্তু এমনকি অর্ধ কোটি টাকা, কোনো কোনো ক্ষেত্রে কোটি টাকাও প্রয়োজন হতে পারে। এবং এটি কিন্তু এই যে চক্রটি কাজ করছে, তারা গুজরাটে কাজ করছে, কলকাতায় কাজ করছে, বিভিন্ন জায়গায় কাজ করছে। বিভিন্ন তথ্য আমাদের কাছে আছে, সেগুলোর উপর আমরা কাজ করছি। আমাদের মূল উদ্দেশ্য হলো যে এটি যাতে পুনরাবৃত্তি এ ধরনের ঘটনা না ঘটে আইনি কাঠামোর বাইরে গিয়ে, সেটির ব্যাপারে সকলে সচেতন।
এখন পর্যন্ত কতজনকে তারা এই পর্যন্ত নিয়ে গেছে মানে দেশের বাইরে?
মাননীয় অতিরিক্ত কমিশনার, আমি একটা বিষয় জানতে চাচ্ছিলাম।
এ পর্যন্ত আমাদের জিজ্ঞাসাবাদ চলছে, আমরা তো আসলে খুব বেশি সময় পাইনি। তবে একজন আমার কাছে যেটি বলেছে বা আমাদের কাছে যেটি বলেছে, সে প্রায় 10 জনের উপরে করেছে, 10+, এবং তাদের প্রসেসিংয়েও এখনো 5-6 জন আছে বলে জানিয়েছে।
আমি একটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে যাদেরকে
ভাই, আপনার কথা যেটি বোঝা গেল যে ভিকটিমের কথা আপনি বললেন, ও তো জানতোই যে তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং তার কিডনিটা নিয়ে নেওয়া হবে। যেহেতু আপনি বললেন যে ঢাকায় তার টেস্ট করা হয়েছিল, সে সবই জানে। এটা যদি হয়ে থাকে তার সাথে কত টাকার চুক্তি হয়েছিল এবং আসার পর হয়তো বা সেই টাকাটা দেন দরবার হয়নি, সে এসে মামলা করেছে, একটু পরিষ্কার করুন।
না, আমি আপনাকে একটু কারেকশন দিয়েছিলাম। আসলে ঢাকায় বা বাংলাদেশে এই বিষয়টি ডিসক্লোজ করা হয়নি। এখানে তাকে যে আমাদের অ্যাপোলো, দুঃখিত, ল্যাবএইডে যে টেস্ট করানো হয়েছিল, সেটা বলা হয়েছিল যে সে ইন্ডিয়াতে যাবে পাসপোর্ট করতে হবে, তার ফিজিক্যাল ফিটনেসের জন্য কিছু টেস্ট প্রয়োজন। অর্থাৎ ভারত এসে ফরিদাবাদে 15-20 দিন থাকা পর্যন্ত সে জানতো যে মাসুম তার ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানের এমপ্লয় হিসেবে তাকে নিয়োগ করবে এবং তাকে 50,000 টাকা, বাংলাদেশি টাকায় 50,000 টাকা তাকে বেতন দিবে। কাজে সে পর্যন্ত সে জানতো না। এবং ওখানে যাওয়ার পরে দুজন তাদেরকে, যে এই যে 6 জন আসামি করা হয়েছে, দুজন কিন্তু তাকে রিসিভ করে এবং রিসিভ করার সাথে সাথে তার পাসপোর্টটি তারা হাতে নিয়ে নেয়, সো that সে যাতে আর নড়াচড়া করতে না পারে। তো সে কাজটি করেছে, কিন্তু তাকে কিন্তু প্রতারণা করা হয়েছে এবং তার সাথে তাকে বলা হয় যে এক ধরনের এই মানে পরিকল্পিত একটা পরিকল্পনার অংশ হিসেবে তাকে। কিন্তু পরবর্তীতে তাকে মোটিভেট করা হয়েছে এভাবে যে তোমার ফিরে যাওয়ার কোনো পথ নেই, তারপরে তুমি যদি যেতে চাও এই, আর তুমি আটকা পড়ে গেছো, এখন যদি তোমার একটা পথ আছে যে একটি হার্ট একটি লিভার দিয়ে মানুষ চলে, একটি কিডনি দিয়েও মানুষ খুবই স্বাচ্ছন্দ্যে চলে, এবং তার মধ্যে তারা একজন কিডনি দেয়া লোক, ইয়াং ম্যান, তাদের টিমের মধ্যেও আছে, তাদের টিমের একজন এভাবে কিডনি দেয়া, তাকে দেখিয়েছে যে দেখো সে। পরবর্তীতে সে বাস্তবতার কারণে অথবা তার এই ধরনের কাউন্সিলিং এর কারণে কোনো একটা স্টেজে সে রাজি হয়। কারণ আসলে কিডনি যে নেওয়া হবে এটি পুরোটা বুঝতে বুঝতে কিন্তু তাকে সে গুজরাটে গিয়েই সে বুঝতে পারছে, যখন তার আর কোনো ফেরার পথ ছিল না।
মোহিত ভাই, এই গুজরাট বা কলকাতাতে যেহেতু এই চক্রটা যাচ্ছে, ওরা কত টাকায় এই কিডনিটা ওখানে বিক্রি করে এবং এই বাংলাদেশে এই যে 10 জনকে তারা নিয়ে গেছে কত টাকা দিচ্ছে মানে পার পার্সন?
আচ্ছা, এটির ব্যাপারে আমরা কথা বলেছি। এটির ব্যাপারে ওরা বলছে যে এটির ফিক্সড প্রাইস নেই, এটি আলাদা, তার কারণ যেখানে নিবে, যে ক্লায়েন্ট যার প্রয়োজন, যাদের জন্য নিবে, তাদের আর্থিক অবস্থা বা তাদের এগারনেস, তারপর অনেক কন্ডিশনের উপরে এটির প্রাইসটা নির্ভর করে এবং প্রাইস নির্ভর করে মূলত যার কিডনি নেওয়া হয় তাকেও সবাইকে সমভাবে দেয় না। যাকে ভিকটিমের ক্ষেত্রে না, সে তাকে, আমার কথা হলো যে যেটা বলেছে যে কোনো জায়গায় আমরা 25 লাখ পাই, কোনো জায়গায় 40 লক্ষ পাই, খুব স্ট্রেট কোনো জায়গা নেই।
ভিকটিমের ক্ষেত্রে 50 লাখ, 50 লাখের উপর।
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ডোনার, তাকে খুব ঠকানো হয় এবং তার পরিমাণটা খুবই সামান্য।
কিরকম?
এই যে আমি বললাম এখানে 3 লক্ষ টাকা দেওয়া হয়েছিল, বোধহয় বা 6 লক্ষ টাকার কথা বলছিল দিবে, কিন্তু আলটিমেটলি তাকে দেওয়া হয়েছে সর্বসাকুল্যে 4,30,000।
4 লাখ 30 সে 25 সর্বশেষ হলো 4 লাখ 30, 4 লাখ 30।
যাই হোক, ভেঙে ভেঙে দিয়েছে। সেই কারণে তাদের আমি মনে করি যে পরবর্তীতে অনেকেই উপলব্ধি করে যে এটি তার ইচ্ছার বিরুদ্ধে সংগঠিত হয়েছে।
কিন্তু একটা জিনিস শুধু যোগ করবেন কিনা যে যারা হচ্ছে কালেক্টর, মানে টার্গেটেড পিপল এই পাশ থেকে কালেক্ট করে ভারতে পাঠিয়ে দিচ্ছে, এরা কত পাচ্ছে?
এরা আসলে তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আছে এবং ডিস্ট্রিবিউট করে। কারণ বললাম যে প্রাপ্তির উপরে নির্ভর করে তাদের তথ্য অনুযায়ী এ পর্যন্ত। আমরা তো আসলে খুব বলা যায় এক্সটেন্সিভ ইন্টারোগেশন করার সুযোগ আমাদের এখনো হয়নি, হয়তো পেলে আমাদের এখনো ড্রাইভ চলছে, হোপফুলি তারা আমরা যদি আরো নিতে পারি তাহলে হয়তো এদের কাছে জানা যাবে যে এর মধ্যে আরো কি প্রক্রিয়াগুলো তারা ফলো করে তাদের মধ্যে গিভ অ্যান্ড টেকের পরিমাণ বা কিভাবে সেটি আমরা বিস্তারিত জানব।
মোহিত ভাই, আপনারা অল্প সময় আগে ধরেছেন, যতটুকু জিজ্ঞাসাবাদ করেছেন তারা 10 জনের নাম আপনারা পেয়েছেন আর 5 জন অনগোয়িং প্রসেস।
ভাই, আপনি একা সব করতে পারবেন।
আমার প্রশ্ন হচ্ছে, তারপরও আপনারা একটা আইডিয়া করতে পারছেন যে কি পরিমাণ লোক তারা এই পাচার করেছে এই কিডনি
আমরা
না, আইডিয়া আসলে এখন কনফার্ম না, কারণ আমি ধারণাগত কথা বলতে চাই না, রাদার তাদের কাছ থেকে যে সুনির্দিষ্ট যে সংখ্যা আসবে বা যাদের আসবে আমরা ওটার উপরে কাজ করব।
ব্যবসায়ী?
কাজ না করা পর্যন্ত আসলে আমি বলি, প্লিজ আপনি বলতে চাইছিলেন।
জি, আমারও হ্যাঁ, কমিশনার অনেক ধন্যবাদ। আমি একটা ছোট্ট বিষয় জানতে চাচ্ছি, দুটো বিষয় একই ধরনের প্রশ্ন। সেটা হচ্ছে যে যারা গ্রহীতা কিডনি, তাদের আসলে তাদের নাগরিক, তারা কোন দেশের নাগরিক, তারা কি ইন্ডিয়ান নাগরিক? আরেকটা বিষয় হচ্ছে যে তাদের সাথে যে কিডনি যাদের প্রয়োজন তারা আসলে এই দেশে যোগাযোগ করে কি ডক্টরের সঙ্গে যোগাযোগ করে? আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের দেশের কেউ কিডনি এরকমের, অর্থাৎ আমাদের দেশের গ্রহীতা ওই দেশে গিয়ে নিয়েছে কিনা, এরকম কেউ পেয়েছেন?
আর প্রথম উত্তর হলো যে যারা গ্রহীতা তারা আমাদের দেশে, কারণ এটি একটি নিয়ম আছে বা ভারতের নিয়ম আছে যে ওই দেশেও যদি কেউ কাউকে ডোনেট করতে চায় তাহলে তারা তাদের হতে হবে। এটির মধ্যে যেটি হলো যে আইনের যে বাধ্যবাধকতাগুলো রয়েছে সেই জায়গাগুলো যথাযথ অনুসরণ করা হয় না, এটা আমার প্রাথমিকভাবে মনে হয়েছে। কিন্তু যারা ওখানকার অ্যাকসেপ্টার যারা, তারা আমাদের দেশে।
মহিত ভাই, একটা বিষয়ে আমরা এর আগে বঙ্গবন্ধু পিজির প্রফেসর, কিডনি ডিপার্টমেন্টের হেড সহ আরো প্রফেসরদেরকে দেখছি, এক চলচ্চিত্র পরিচালকের মায়ের কিডনি অপারেশনের নামে কিডনি বিক্রি করে দেওয়া হয়েছিল এবং এটা আমরা বাংলাদেশের অনেক হাসপাতালে এরকম অভিযোগগুলো স্বয়ং ডাক্তারদেরকেও আমরা পাই। আর আমি মূলত প্রশ্নটা হলো যে এই যে গ্যাংটা, যে অর্গানাইজ গ্যাংটা যেটা বাংলাদেশ থেকে ইন্ডিয়ার মাধ্যমে এই প্রসিডিওর হচ্ছে, এখানে কি কোনো ওভারসিজ কান্ট্রির ইন্টারন্যাশনাল র্যাকেটও আছে কিনা এদের সাথে?
এটি আমরা এখনো কনফার্ম না, যেহেতু ওই এন্ডে আমাদের কোনো ইনভেস্টিগেশন হয়নি। তবে প্রাথমিকভাবে আমি বলি যে এগুলোর বোধহয় সোশ্যাল মিডিয়ায় ওদের প্ল্যাটফর্মের কোনো একটা জায়গায় তাদের কমিউনিকেশন হয়। এটি প্রাথমিকভাবে আমার মনে হচ্ছে, যদিও আমি এখনো সুনিশ্চিত, এটি আমাদের দেখতে হবে। ঠিক আছে, thank you, thank you so much.